আসসালামু আলাইকুম ভাই, এই হলো জিভিচি ভিসিআর এটা, হ্যাঁ জিভিচি ভিসিআর, এটা made in Japan, original made in Japan, full fresh, একদম নিউ কন্ডিশন। দেখছেন লেখা টেখা একদম স্পষ্ট, মুছা দেয় নেই, দেখেন ধুলা, মুছা দিলে আরও চকচকা দেখা যাবে, ঠিক আছে। এটা আমি নিজে ইউজ করি, এটা দিয়ে রেকর্ডিং করি, ক্যাপচার করি, অনেক ভালো মানের ভিসিআর, ঠিক আছে। এটাতে আমি অনেক কাজ করছি এবং এটা বিক্রি করার কোনো ইচ্ছা নাই আমার, ঠিক আছে। আপনি ভিডিও চাইছেন তাই দেখাইতেছে আপনার চালে, এটা ভিডিও কোয়ালিটি খুব এইচডি কোয়ালিটি পাবেন, ঠিক আছে। দেখেন এই যে ক্যাসেট দিলাম, দেখেন সাথে সাথে প্লে করবে, দেখেন ওই দেখেন প্লে, দেখছেন কত টাইম শহরে ভিসিআরের টাইম শহরটা আছে, দেখেন এই যে। আর ভিডিও কোয়ালিটি দেখছেন, সাউন্ডটা একটু রিমুভ করে দেয়, ইউটিউব থেকে কপিরাইট দিবে। দেখেন চলতেছে, ভিসিআর চলতেছে নাকি ইউটিউব থেকে গান চলতেছে আপনি বুঝতেই পারবেন না। ভিডিও কোয়ালিটি একটুও ঝাপাঝাপি লাফালাফি করবে না, দেখেন ফুল এইচডি ক্লিয়ার, দেখছেন পিন, দেখছেন ভিডিওর একদম সাউন্ড যেরকম, আবার ভিডিও কোয়ালিটিও এরকম। এই দেখেন, এই দেখেন, দেখছেন এক চাপে স্টপ করবে আর এক চাপে বাইর করে দিবে। দেখছেন কোয়ালিটি, দেখেন একদম যেমনে খুশি এমনি চালাইবেন, দেখেন ধাপ ধূপ কোনো সমস্যা, নিজের হাতে ইউজ করা ভিসিআর আমার। দেখছেন টাইম শো ওঠে, টাইম শো ওঠে, ডিসপ্লে দেন টাইম শো ওঠে, দেখেন দেখছেন এরকম ভিসিআর মানে বিক্রি করার ইচ্ছা নাই, এটাতে অনেক আমি রেকর্ডিং অনেক ক্যাপচার করছি, ঠিক আছে। এই আর আমার সেট আপ দেখছেন, মারাত্মক সেট আপ।